এবার চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলে উত্তাল কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতাল। মৃত ওই কিশোরীর নাম দেবস্মিতা সাহা, বয়স তেরো বছর। সে কোচবিহারের তুফানগঞ্জের বক্সিরহাট এলাকার বাসিন্দা। মৃত ওই কিশোরীর পরিবারের অভিযোগ, বৃহস্পতিবার শ্বাসকষ্টজনিত সমস্যায় কিশোরীকে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করানো হয়েছিল। তাকে ফিমেল ওয়ার্ডে নিয়ে যাওয়ার পর অক্সিজেন দেওয়া হয়, কিন্তু তারপরও তার শ্বাসকষ্ট হচ্ছিল। সেই সময় হাসপাতালের এক চিকিৎসক কিশোরীকে পাঁচটি ইঞ্জেকশন দেন বলে অভিযোগ। আর সেই ইঞ্জেকশন দেওয়ার কিছুক্ষণ বাদই কিশোরীর শরীর ক্রমশ নিস্তেজ হয়ে পড়ে। কিছুক্ষণ বাদেই তার মৃত্যু ঘটে। এই ঘটনায় চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলেছেন মৃতার পরিবারের সদস্যরা। ইতিমধ্যেই এই ঘটনাকে কেন্দ্র করে মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রিন্সিপালের কাছেও চিকিৎসকের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। তাদের দাবি, ওই ঘটনার সঙ্গে সেই চিকিৎসককে উপযুক্ত শাস্তি দিতে হবে। এদের মৃত কিশোরীর দেবস্মিতার দাদা শুভম সাহা কি বলেছেন শুনে নেওয়া যাক।
আমার বোন দেবস্মিতা সাহা, আমাদের বাড়ি বক্সিরহাট সুভাষপল্লী। আমার বোন অসুস্থ ছিল। অসুস্থ বলতে দুদিন থেকে ওর জ্বর, সর্দি, শ্বাসকষ্ট ছিল। আমরা প্রথমে বক্সিরহাটে আমাদের যে নিয়ারেস্ট নার্সিংহোম আছে সেখানে নিয়ে যাই, সেখান থেকে আমাদের রেফার করে। আমরা কোচবিহারে, তাও আমার বোনের প্রোগ্রাম ছিল, সেখানেও নিয়ে আসার আগেই আমরা ওকে এমজেএন হসপিটালে নিয়ে আসি। নিয়ে এসে এমার্জেন্সিতে নিয়ে যাই। সেখানে পালস চেক করা হয়, ওর অক্সিজেন দেওয়া হয়। অক্সিজেন দিয়ে ওকে ফিমেল ওয়ার্ডে ভর্তি করানোর জন্য আমরা নিয়ে যাই। নিয়ে গিয়ে ওখানে অক্সিজেন দেওয়ার পরেই ওকে শ্বাস প্রশ্বাসে ওর সমস্যা হচ্ছিল। তারপর সাথ সাথ ওকে হাতে চ্যানেল ফিট করতে ছিল, চ্যানেল হচ্ছিল না, পায়ে করেছে, পায়ে ডান পায়ে করেছে। পায়ে করার পরে ওরকে পাঁচটা ইঞ্জেকশন করে ডক্টর মাসুদ রানা, উনি সেখানে ছিল, ডক্টর মাসুদ রানা। আরেকজন, ওনার নাম এখনও আমাদের বলেনি, আরেকজন ম্যাডাম ছিল, কি নামটা দেখতে হবে, আমাদের কাছে সব আছে, আমরা এফআইআর করেছি কোতোয়ালি থানায়। পাঁচটা ইঞ্জেকশন দিয়েছে, তারপরে তিরিশ সেকেন্ডও আমার বোন আর তাকিয়ে ছিল না, শুধু একবার তাকিয়েই ছিল, আর কোনো জাস্ট দু তিনবার হিচকি দিল। আমি স্যারকে বারে বারে অনুরোধ করে ডাকলাম, স্যার একটু আসেন, একটু দেখেন কি হয়েছে। ওনারা পিছন দরজা দিয়ে ভেঙে চলে গেছে।
এখানে কি আপনারা চিকিৎসার গাফিলতি দেখছেন?
চিকিৎসার হান্ড্রেড পার্সেন্ট গাফিলতি, হান্ড্রেড পার্সেন্ট মানে ওনারা এক এক সময় এক এক কথা বলছে। আমরা ওনাকে ডাকতে গেছি, উনি বলছে আমরা নাকি ধাক্কা দিচ্ছি, নানান অজুহাত উনি দেখাচ্ছে। সেখানে আমাদের অফিস স্টাফের ওনারা অনেকেই ছিল, প্রত্যক্ষদর্শী সবাই আছে। এবার আমার এটাই আপনাদের কাছে অনুরোধ, আমার বোনের যা হয়েছে এরকম জানি কারোর সাথে না হয়, আপনারা দেখেন। আর ওনার কঠোরতম শাস্তি আমি দাবি করি। আমি ওনার কঠোরতম, ওনার জানি লাইসেন্স ক্যান্সেল হয় আপনাদের মারফত, সবাই জানি এই খবরটা পায়। আর আমাদের এমজেএন হসপিটালের যে অবস্থা, পরিকাঠামো যাতে উন্নত হয়। কালকে যখন ডেড বডি বার করে এখানে কোনো স্টাফ ছিল না।
থানায় অভিযোগ জানানো হয়েছে এই বিষয়ে?
হ্যাঁ, সব জানানো হয়েছে।
ভর্তি করানো হয়েছে কখন?
আমরা সাড়ে এগারোটা নাগাদ ঢুকিয়েছি, এগারোটা সাঁইত্রিশেই ও এক্সপায়ার করে গেছে।
আপনার কি আইনের দ্বারস্থ হবেন?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট আমরা আইনের দ্বারস্থ হব। আমরা দেখব এটা কত দূর কী করা যায়।
কি নাম আপনার?
আমার নাম শুভম সাহা, আমি দেবস্মিতা সাহা যে আমার বোন হয়, উনি আজ নেই আমাদের মাঝখানে।
তবে বিষয়টি যাই হোক না কেন, একটি তরতাজা কিশোরীর মৃত্যুকে এলাকায় এবং পরিবারের শোকের ছায়া নেমে এসেছে। কোচবিহারে এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে পুলিশ মর্গ ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.